দাদা, আপনি কোন স্কুল থেকে পরীক্ষা দিতে আসেন?
আমি বাবা তো আমাকে টোটো ঠিক করে দিছে, তো আমি জানি না স্কুল নামটা সঠিক।
ও আচ্ছা, আজকে কি পরীক্ষা ছিল আজকে?
আজকে কি পরীক্ষা রে?
ইংরেজি।
ও আজকে ইংলিশ পরীক্ষা ছিল।
ইংলিশ পরীক্ষা ছিল। তো পরীক্ষা কেমন হলো আপনার?
পরীক্ষা মানে বলার মতো হয় না, পরীক্ষা ইজি একদম হয়েছে আমার।
ইজি পরীক্ষা হয়েছে না?
হ্যাঁ,
তো মানে কত নাম্বার অ্যান্সার করছেন আপনি?
আমি তো মোটামুটি দুশো নম্বরে অ্যান্সার করেছি।
দুশো নাম্বার অ্যান্সার?
দেখা যাক এখন মাস্টারমশাই কী করে। হ্যাঁ, যদি মানে ভালো করে খাতাটা কাটে তাহলে মনে হয় পাহাড়পুর অঞ্চল আমি টপ পাবো নাম্বার।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম যেন কি?
না না, নাম বলা যাবে নাম বলা যাবে না, না না
দাদা, আপনার পরীক্ষা কীরকম হয়েছে?
আমার পরীক্ষা একদম খারাপ হয়েছে দাদা, কালকে সারা রাত গেম খেলছি,
তো আপনি মাধ্যমিকের স্টুডেন্ট, আপনি খৈনি খাচ্ছেন, কি ব্যাপার?
এ গাটি গাটি নেশা মাথায়, সেই টেনশন। দাদা আমি এগুলো বলতে পারবো না দাদা, বলতে পারবো না।
আরে ভাই, নামটা বলুন আপনার, আর পরীক্ষাটা কীরকম হয়েছে সেটা তো বলবেন।
না দাদা, পরীক্ষা বললাম না, আমার পরীক্ষা একদম খারাপ হয়েছে। কালকে টুকলি লিখছি আর সারা রাত কালকে গেম খেলছি, আমার পরীক্ষা ভালো হয়নি দাদা, আমি বলতে পারবো না।
হুম হুম। দাদা, আপনার নাম যেন কি?
আমার নাম, নামটা নামটা না বলাই ভালো দাদা।
ওই তো পরীক্ষা আপনার কীরকম হয়েছে?
আমার পরীক্ষা একদম না বলার মতো দাদা, কারণ আমি একদম ভালো স্টুডেন্ট, আমার পরীক্ষা না বলার মতো, একদম সব কিছু আমার কাছে ইজি, কোনো একদম কোনো সমস্যা নেই আমার কাছে।
ও হ্যাঁ। ও আচ্ছা। ও তো মানে কত নাম্বার অ্যান্সার করছেন আপনি?
আমি ওই দেড়শোর মতো অ্যান্সার করে দিছি।
দেড়শোর মতো করছেন?
হ্যাঁ, দেড়শোর মতো অ্যান্সার করে দিছি।
ও তো দাদা, আপনি তো ভালো স্টুডেন্ট, তো আপনাকে একটা আমি স্পেলিং বলার জন্য বলতেছি, আপনি বলুন তো ম্যাঙ্গো স্পেলিংটা একটু বললে ভালো হয়। আরে দাদা, অত হাসতেছেন কেন দাদা? ম্যাঙ্গো স্পেলিংটা বলুন না।
দাদা এগুলো কোনো প্রশ্ন হলো? ম্যাঙ্গো কোনো মানে এটা কোনো প্রশ্ন হলো দাদা? করে কোনো ব্যাপারই না আমার কাছে এগুলা।
তো বলুন না, বলুন না, এটা বলুন না, mango spelling.
হ্যাঁ, কি বলেন? Mango, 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 M A M A.
দাদা দাদা আমি পারবো, আমি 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 M G double O mango.
হ্যাঁ বলুন। কি?
হ্যাঁ Mango.
M G double O mango. বাহ, ভালোই তো জানেন। তো আপনি আমব্রেলা এই স্পেলিংটা একটু বললে ভালো হয়।
আমব্রেলা,
হ্যাঁ,
কি হবে আমটা? A M A M G double
তো আপনি তো বেশি করে হাসতেছেন, তো আপনি বলুন। আরে ভাই বলুন না রে ভাই।
না না আমি বলবো না, আমি বলবো না দাদা, আমি বলবো না, ওইগুলো
হ্যাঁ হ্যাঁ তো বললাম তো M A double L G A double L G umbrella umbrella A.
Umbrella spelling, umbrella spelling,
দাদা আমার বাবা দাঁড়িয়ে আছে দাদা।
না না এখন না না এখন আমরা এখন আমরা খুব ব্যস্ত থাকবো, এখন এখন পারবো না আমরা।
umbrella spelling দাদা।
এ তোমাদের মিডিয়া কি কোনো খেয়ে দিয়ে কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, আমরা দেখছি আমরা এমনি প্রেশারে প্রেশারে আছি, আর তোমরা।
আরে তো আপনি কোন ক্লাসে যেন পড়েন?
আমি টুয়েলভে আমি টুয়েলভে
টুয়েলভে পড়েন? মাধ্যমিক পরীক্ষা দিতে আসেন?
ও ও সরি, না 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 সরি সরি, উচ্চ মাধ্যমিক, উচ্চ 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 মাধ্যমিক, সরি।
মাধ্যমিক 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 চলতেছে।
উচ্চ মাধ্যমিক দিচ্ছেন?
হ্যাঁ আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা, না না মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি আমি। না এখন আমার মাথা ঠিক নেই, আমি হ্যাঁ হ্যাঁ মাথা ঠিক নেই এখন।
আমার আমাদের এখন মাথা ঠিক নাই, আমাদের মাথায় এখন পরীক্ষার টেনশন।
কি ধরনের ছাত্র রে ভাই,
বলছে না যে কোনো মিডিয়ার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চল চল।
হ্যাঁ, আর তোমরা
বর্তমান।
চল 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 চল।
তোমরা কি কোনো খেয়ে দিয়ে কাজ নাই নাকি? আমি দেখছি আমার স্টুডেন্ট।